আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, ঘরে চারটি জিনিস থাকলে মনে রাখবেন ওই ঘরে এক নম্বরে নামাজ কবুল হবে না, দুই নম্বরে গজব আসবে, তিন নম্বরে রিজিকে বরকত হবে না, চার নম্বরে দোয়া কবুল হবে না, পাঁচ নম্বরে ফেরেশতারা আসে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি কি জানেন সে চারটি জিনিস কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মনোযোগ সহকারে শুনুন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি চান ঘরে রহমত বর্ষিত হোক, ঘরে বরকত আসুক, রহমতের ফেরেশতারা আপনার ঘরে সব সময় আসুক, আপনার নামাজ কবুল হোক এবং রিজিকে বরকত হোক, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। তো চলুন বিস্তারিত জেনে নেই। সুপ্রদিনী ভাই বোনেরা, এক নম্বর হলো ফানের ছবি ও কুকুর থাকলে। প্রাণীর ছবি বিশিষ্ট ঘরে রহমতের ফেরেশতা আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে ছবি ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছবিটি দেখলেন। তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম যে তার চোখে এটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রাসূলের কাছে ফিরে আসছি, আমি কি অন্যায় করেছি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, এ গদি কিসের জন্য? আমি বললাম, এটা আপনার জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খরিদ করে এনেছি যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছবি নির্মাতাকে কিয়ামতের দিন শাস্তি দেওয়া হবে এবং বলা হবে, যা তুমি সৃষ্টি করেছ তার প্রাণ দাও, তার জীবন দাও। এবং তিনি আরো বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা, আল্লাহ তাআলার নূরের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার একশত একাশি। অপর বর্ণনায় রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে কুকুর থাকে বা প্রাণীর ছবি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নয়শত উনপঞ্চাশ।
আবু দাউদ শরীফের চার হাজার একশত আঠারো নং হাদিসটি শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলেন, গত রাতে আমি আপনার কাছে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কিন্তু আমি প্রবেশ করিনি, কারণ ঘরের দরজায় ছবি ছিল, ঘরের মধ্যে ছিল ছবিযুক্ত পর্দা এবং ঘরের ভেতরে ছিল কুকুর। সুতরাং আপনি ঘরে ঝুলানো ছবির মাথা কেটে দেওয়ার আদেশ করুন, তাহলে তা গাছের আকৃতিতে পরিণত হবে। আর পর্দাটি কেটে দুটি বালিশের ভেতরের কাপড় বানাতে আদেশ করুন এবং কুকুরটিকে বের করে দেওয়ার নির্দেশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ মতো কাজ করলেন। কুকুরটি ছিল হাসান বা হোসাইনের এবং তা তাদের খাটের নিচে শুয়েছিল। তিনি সেটাকেও বের করে দেওয়ার আদেশ দেন, ফলে তা বের করে দেওয়া হলো। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত আটান্ন। সুপ্রদর্শক, বুখারী শরীফের দুই হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিসটি শুনুন। প্রাণী ছাড়া অন্য জিনিসের প্রতিকৃতি রাখা যাবে কিনা শুনুন। সাইদ ইবনু আবুল হাসান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত ছিলাম। এমন সময়ে তার কাছে এক ব্যক্তি এসে বলল, হে ইবনে আব্বাস, আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্পে, আমি এসব ছবি তৈরি করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যা বলতে শুনেছি, আমি যা বলতে শুনেছি তাই তোমাকে শোনাবো। তাকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো ছবি তৈরি করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করে। আর সে তাতে কখনো প্রাণ সঞ্চার করতে পারবে না, কখনোই পারবে না, অসম্ভব। একথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল, আতঙ্কিত হলো এবং তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। এতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আক্ষেপ তোমার জন্য, যদি এই কাজ নাই ছাড়তে পারো তবে গাছপালা ও যেসব জিনিসে প্রাণ নেই তা তৈরি করতে পারো, তা তৈরি করতে পারো। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশত পঁচিশ। সুপ্রিয় দর্শক, আমরা সবাই ঘর, বাড়ি, দোকান, অফিস ইত্যাদিতে রহমত বরকত আসার জন্য দোয়া করি এবং অন্য নেককার মমিনদের দ্বারা দোয়া করিও থাকি, কিন্তু আমরা অনেকে নিজেরাই রহমত ও বরকত আসার পথ বন্ধ করে রেখেছি। আমরা একবারও ভেবে দেখলাম না। আমরা এক নম্বর জানলাম, এখন জানবো দুই নম্বর। দুই নম্বরে যে ঘরে গন্টি থাকে, শুনবেন মনোযোগ দিয়ে, যে ঘরে গন্টি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। পাড়া মহল্লায় ফোনে বিক্রির জন্য যে গন্টি ব্যবহার করে সেগুলো ঘরে রাখলেও রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না, মনে রাখবেন। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট বাজনাদার নুপুর পরে এক বালিকা আসলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, খবরদার, সাবধান, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। তারপর তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে গন্টি থাকে, যে ঘরে গন্টি থাকে সে ঘরে রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। যে ঘরে কি থাকে, যে ঘরে গন্টি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ঘোষণাকার রহমাতুল্লিল আলামিন নবীজির। সুনান আবু দাউদ হাদিস নং হচ্ছে চার হাজার দুইশত একত্রিশ। আশা করি বুঝতে পেরেছেন। এখন জানবো তিন নম্বর। তিন নম্বরে হচ্ছে যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, সাবধান, বাদ্যযন্ত্র রাখবেন না। মনোযোগ দিয়ে শুনুন, সংক্ষেপে বলতেছি।
মুসনাদ আহমদ শরীফের চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ নং হাদিস এবং সুনান আবু দাউদ শরীফের চার হাজার নয়শত চব্বিশ নং হাদিসটি শুনলে বুঝতে পারবেন। যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, যে ঘরে বডি যন্ত্র থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বিখ্যাত তাবেঈ হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে বর্ণিত, তিনি বলেন, সলার পথে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনলেন। সাথে সাথে তিনি দুই কানে আঙ্গুল দিলেন। দুই কানের মধ্যে কি করলেন? আঙ্গুল দিয়ে দিলেন। কিছুদূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফে, এখনো কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। তারপর আমি যখন বললাম এখন আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন। মুসনাদ আহমদ শরীফ হাদিস নং হচ্ছে চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ, সুনান আবু দাউদ হাদিস নং হচ্ছে চার হাজার নয়শত চব্বিশ। সুপ্রদিনী ভাই বোনেরা, মূল কথা, ইসলামে গান ও সব ধরনের বাদ্যযন্ত্র হারাম, হারাম করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রকে মিজমারু শাইতান, শয়তানের বাদ্য বলেছেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার পাঁচশত ছাপ্পান্ন। নষ্ট গায়কদের সম্পর্কে রহমাতুল আলামিন নবীজি বলেন, শয়তানকে রুখ, শয়তানকে ধর। মুসলিম শরীফ, মেশকাত শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার আটশত নয়। আল্লাহ তাআলা বলেন, যারা অজ্ঞতা বসে লাহওয়াল হাদিস অর্থাৎ গান ক্রয় করে মানুষকে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার জন্য এবং আল্লাহর পথকে বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা লোকমান আয়াত হচ্ছে ছয়। আশা করি বুঝতে পেরেছেন, আমি সংক্ষেপে বলেছি। এখন জানবো আমরা চার নম্বর। চার নম্বরে হচ্ছে যে ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয়, যে ঘরে কি করা হয়? প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয়। শুনবেন মনোযোগ দিয়ে। যে ঘরে পেশাব পায়খানা রাখা হয় ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরের মাঝে পেশাব জমিয়ে রাখা উচিত নয়, এটি কোনোভাবেই উচিত নয়। যে ঘরে পেশাব জমানো থাকে, মনে রাখবেন, যে ঘরে পেশাব জমানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ঘরে জুনুবি থাকলেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জুনুবি হলো সহবাস তথা স্বামী স্ত্রীর মেলামেশা বা স্বপ্নদোষ তথা স্বপ্নে সহবাস করার পর বাস্তবে বীর্যপাত হলে তাকে জুনুবি বলে, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক। সুপ্রদর্শক, জুনুবি ব্যক্তির উপর গোসল ফরজ। এমন ব্যক্তি যদি অলসতা করে গোসল না করে ঘরে থাকে, তাহলে মনে রাখবেন ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর নারীরা এমনভাবে থাকা সেখানে তাদের গায়ে কোনো কাপড় থাকে না, এরকম থাকলেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সতর উন্মুক্ত থাকলে এমন অবস্থায় রহমতের ফেরেশতা ঘরে ঢুকতে পারে না। আপনার ঘরে রহমত থেকে আপনি বঞ্চিত হবেন। আমি সংক্ষেপে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, দয়া করে ইসলাম প্রসারে সহযোগিতা করুন। ভিডিওতে একটি লাইক ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন এবং শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে, আপনার মনে আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।